Hello friends, welcome to my channel. আজকে আমি একদম অন্যরকম স্বাদে মাছের পাতলা ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। মাছের ঝোল তো অনেকভাবেই খেয়েছেন, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন স্বাদ হবে অসাধারণ। তাহলে চলুন দেখে নিই মাছের পাতলা ঝোলটা আমি কিভাবে রান্না করব। মাছের ঝোল রান্না করার জন্য এইখানে আমি লেজ সহ এগারো টুকরো মাছ নিলাম। যে কোনো ধরনের বড় মাছের টুকরো দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। এরপর এর মধ্যে লবণ হলুদ দিয়ে মাছের গায়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাছগুলি যদি ফ্রিজে থাকে তাহলে এক চা চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেবেন, তাহলে মাছ ভাজার সময় ফুটে গায়ে পড়ার সম্ভাবনা থাকবে না। তো মাছের গায়ে হলুদ লবণ মিশিয়ে নেওয়ার পর এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সচার জারের মধ্যে দিয়ে দিলাম দশ বারোটা কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চি পাতলা করে কেটে নেওয়া আদা, পাঁচ ছয়টা শুকনা লঙ্কা, দিয়ে দিচ্ছি দশ বারোটা ধনিয়া পাতা। যেহেতু মাছের পরিমাণটা বেশি তাই আমি একটু পরিমাণটা বাড়িয়ে দিলাম। দিয়ে দেব দুই চামচের মতো ফ্রেশ টক দই, হাফ চা চামচের মতো চিনি। টক দইয়ের টক ভাবটা কেটে যাওয়ার জন্য চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তারপর এর মধ্যে জল দিয়ে এইগুলিকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তো দেখুন ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। তবে টক দইয়ের পরিবর্তে টমেটো কিন্তু ব্যবহার করতে পারেন। এরপরে মাছ ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া মাছের টুকরোগুলি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে মাছগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। তো একইভাবে আমি সবগুলি মাছ ভেজে নেব। তো সবগুলি মাছ ভেজে নেওয়া হয়ে গেলে একই তেলের মধ্যে আবারও দিয়ে দেব সর্ষের তেল। যেহেতু মাছের পরিমাণটা বেশি তাই আমি তেলের পরিমাণটাও বাড়িয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি মেথি ফোড়ন। ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া মশলা।
ঝাড়টা ধুয়ে দিয়ে দেব জল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাগুলিকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, তবে এর মধ্যে আমি পেঁয়াজ ব্যবহার করলাম না। যারা পেঁয়াজ পছন্দ করেন অবশ্যই পেঁয়াজ ভেজে তারপর মশলা কষিয়ে রান্না করতে পারেন, তাতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ডাকনা দিয়ে রেখে রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা খুব সুন্দর টকবক করে ফুটে গেছে। ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর মাছের টুকরোগুলি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পাংশে ভাব লাগবে। আর আমি আবার বলছি, টক দই যদি হাতের কাছে না থাকে তাহলে টমেটো পেস্ট করেও কিন্তু রান্না করতে পারেন। একই সঙ্গে দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। দিয়ে দেব ফ্লেভারের জন্য পাঁচ ছটা আস্ত কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। ঝোলের সঙ্গে মাছের টুকরোগুলিকে হালকাভাবে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ঝোলের সঙ্গে মাছের টুকরোগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর দশ থেকে বারো মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা ছাড়াও কিন্তু রান্না করে নিতে পারেন। প্রায় দশ থেকে বারো মিনিট পর ফিরে আসলাম। দেখুন খুব সুন্দর হয়েছে, মাছগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব শিলপাটায় বেটে নেওয়া গরম মশলা। এইখানে আমি দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ, তিনটা লং, দুইটা গোলমরিচ একসঙ্গে বেটে নিয়েছি। বাটা মশলার পরিবর্তে গরম মশলার গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এইগুলিকে হালকা পর মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ রেস্টে রেখে দিলে ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে। তো রেস্টে রাখার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে মাছের পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।